Good morning. <clears throat> Actually, Youth Affairs and Sports Department <clears throat> আমাদের যে ফিল্ড ফাংশনারিজ যারা আছে, যারা <clears throat> মাঠে ঘাটে কাজ করেন, বিভিন্ন অফিসে কাজ করছেন, তো তাদের নিয়ে একদিনের কর্মশালা, এটা আমাদের পূর্ব ঘোষিত। তো আজকের সকাল থেকে এই প্রোগ্রামটা শুরু হবে। গতকালকেই বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, দূরবর্তী ডিস্ট্রিক্ট থেকে আমাদের officer, physical instructor, both gents and ladies, তারা এসেছেন। ভগৎ সিং যুব আবাসে তারা অস্থায়ী ক্যাম্পে আছেন। আজকে সারাদিন ব্যাপী তাদের বিভিন্ন যে শারীরিক টেস্ট, এইগুলি নেওয়ার আমরা প্রস্তুতি নিচ্ছি। বোথ থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যাল এগুলি হবে। অ্যাকচুয়ালি প্রত্যেক কাজেরই কিন্তু একটা পিরিয়ডিক্যাল ট্রেনিং দরকার, স্কিল আপগ্রেডেশন দরকার। তো আমাদের যারা ফিজিক্যাল ইনস্ট্রাক্টর আছেন, অনেকেই হয়তো অবসর নিয়ে গেছেন, কিন্তু কর্মী সংখ্যা আমরা কমে গেছে। যাই আছে তাদের নিয়ে আমরা আমাদের যে ট্যালেন্ট সার্চ এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে যে খেলাধুলার এবং যুবদের নিয়ে যে কর্ম প্রয়াস, সেটা সঠিকভাবে যে রোডম্যাপ আমরা করেছি তার বাস্তবায়নের লক্ষ্যে আমাদের তাদেরকে আবার আমরা যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুসারে যাতে কাজ করা যায় সুষ্ঠুভাবে সময়ের মধ্যে, সেই নির্দেশেই আমরা একদিনের এই কর্মশালা আয়োজন করেছি।
কি কি টেস্ট করানো হবে এখানে?
Physical test, theoretical, optical, motor test, ability test এগুলি করা হবে।
কতজন রয়েছে এখন রাজ্যে ফিজিক্যাল?
প্রায় 500 জনের মতো আছে।
নতুন নিয়োগের ব্যাপারে কি সরকার কোনো চিন্তা ভাবনা করছে? কিছুদিন আগে
নতুন নিয়োগের ব্যাপারে সরকার ইতিমধ্যেই এটা ঘোষণা হয়তো দেওয়া হবে, কেননা এটা অর্থ দপ্তরের অনুমোদন পাওয়া গেছে। সহসাই আমরা নিউজ পেপারে অ্যাড দিয়ে তার প্রক্রিয়া শুরু করব 226 জনের জুনিয়র পিএ। এবং ইতিমধ্যে টিপিএসসির মাধ্যমে আটজন sports officer group B gazetted, তাদেরকে নিয়োগের জন্য নোটিফিকেশন হয়েছে। দুইজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর Regional Physical College Education Panisagar, তারও অনুমোদন মিলেছে। তো আমরা এই বিষয়ে কাজ করছি।
Thank you sir.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.